কথায় আছে, মানুষ চেনা বড় দায়। মধ্যপ্রদেশের ইন্দোরে সেই কথাই হাড়ে হাড়ে টের পেল প্রশাসন। রাস্তায় এক কোণে বসে থাকা এক শারীরিক প্রতিবন্ধী ভিক্ষুক, যাকে দেখে প্রতিদিন মানুষের মন গলে যেত, আসলে তিনি কোটি টাকার মালিক। সরাফা বাজার এলাকায় দীর্ঘদিন নীরবে ভিক্ষা করতেন মাঙ্গিলাল। কখনো হাত পাততেন না, চাকা লাগানো লোহার পাতের উপর বসেই চলাফেরা করতেন। তার করুণ অবস্থায় গলে গিয়ে অনেকেই প্রতিদিন ৫০০ থেকে ১০০০ টাকা দিয়ে দিতেন। সেই সহানুভূতিকেই পুঁজি করে গড়ে ওঠে সম্পত্তির পাহাড়, তিনতলা বাড়ি, একাধিক ফ্ল্যাট, সুইফট ডিজায়ার গাড়ি ও চালক, অটো রিকশা আর সুদের ব্যবসা। ভিখারি মুক্ত অভিযানে উদ্ধার হতেই খুলে যায় মুখোশ। এমনকি সরকারি আবাস যোজনায় সুবিধাও নিয়েছেন তিনি। এখন তার সম্পত্তির উৎস খতিয়ে দেখছে প্রশাসন। Omni 360 News, Kolkata.